বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা ইংরেজি প্রতিবেদন পড়ব এবং সেই প্রতিবেদন থেকে আমরা বেশ কিছু শব্দার্থ জানব। আমাদের মূল টার্গেট দুইটা, একটা হচ্ছে প্রতিবেদন থেকে শব্দার্থগুলো জানা, শব্দের সিনোনিমসগুলো জানা। দ্বিতীয়ত যেটা অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই প্রতিবেদনটা আসলে বোঝা, প্রতিবেদনটা কি বলতে চাইছে, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তো আজকের এই প্রতিবেদনটা এসেছে the daily স্টারে। তো তারা বেশ কিছুদিন যাবতই বাংলাদেশের ইকোনমিক ডিপ্লোমেসি নিয়ে কয়েকটা প্রতিবেদন লিখছে। তো আমার কাছে এই প্রতিবেদনটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আরো কিছু প্রতিবেদন আছে, সেগুলো নিয়েও আজ ইনশাল্লাহ বানাবো, তো আপনার সাথে থাকুন। আচ্ছা, তো প্রতিদিনের মতো আজকে যেটা করব, প্রথমে আমরা কয়েকটা শব্দার্থ শিখে আসবো, এরপর এখানে এসে সেটা অ্যাপ্লাই করব, তারপর আবার শব্দার্থগুলো শিখে আসবো। তো আজকের প্রতিবেদনের নাম Economic Diplomacy in the Time of Geopolitical Turbulence, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথম কিছু শব্দার্থ দেখে আসি। প্রথমে আসি কনভার্জেন্স। কনভার্জেন্স বলতে বোঝে একত্রীকরণ করা, মিলন করা, একত্রিত হওয়া। যদি আমরা কোনো একটা জিনিসকে ইউনিফিকেশন করি না, ইউনিফিকেশন, ইউনিফাইড মানে ইউনি মানে তো একত্রিত বুঝি, তাই না? তো এরকম একত্রিত করা, ইউনিয়ন, মিটিং, ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে ছেদ করা, ঠিক আছে? ইন্টারসেকশন, মার্জিং করা, তো এগুলো হচ্ছে কনভার্জেন্সের সিনোনিমস। কনভার্জেন্স মানে হচ্ছে একত্রিতকরণ, একত্রীকরণ, একীকরণ, ঠিক আছে? আচ্ছা, তো কনভার্জেন্সের সিনোনিমস আমরা জেনে গেলাম। ইউনিফিকেশন, আমরা কিন্তু এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, ইউনিফিকেশন, আমাদের লেখা সুন্দর হবে আরো বেশি, তাই না? আচ্ছা, এরপর আসি সাস্টেইন। দেখেন সাস্টেইন ওয়ার্ডটা আমরা মোটামুটি সবাই জানি, যেহেতু সাস্টেনেবল ডেভেলপমেন্টের বর্তমানে যুগ চলতেছে, তো এটা জানারই কথা। তবে এই ওয়ার্ডটা দেওয়ার কারণ হচ্ছে এই ওয়ার্ডের কিছু সিনোনিমস জানলে আমরা বারবার সাস্টেইন ওয়ার্ডটা ইউজ করতে হবে না, আমরা অন্য কোনো সিনোনিম গুলো ইউজ করতে পারি, যেমন আপহোল্ড করা, ঠিক আছে, সাপোর্ট করা বা প্রিজার্ভ করা। প্রিজার্ভ মানে সংরক্ষণ, তাই না? ওই একই রকম পড়ে। মেনটেন করা বা এনজিওর করা। তো সাস্টেইনের অর্থ কি? সাস্টেইনের অর্থ হচ্ছে বজায় রাখা, টিকিয়ে রাখা, সহ্য করা, এগুলো হচ্ছে সাস্টেইনের বাংলা অর্থ। আচ্ছা, এবার চলে আসি ইভলভিং। দেখেন ইভলভিং মানে কি? কোনো একটা জিনিস যদি বিকাশ হয় না, কোনো একটা জিনিস বিকাশ হলো, ক্রমোন্নতি হলো, এরকম ব্যাপারটাকে আমরা ইভলভিং বলি। যেমন ডেভেলপিং, প্রোগ্রেসিং, অ্যাডভান্সিং, ঠিক আছে, ট্রান্সফর্মিং বা গ্রোয়িং। তো ইভলভিং আমরা কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারি? ধরেন আমাদের দেশে সাক্ষরতার হার দিন দিন বাড়তেছে, তো লিটারেসি ইভলভিং, ঠিক আছে? বা আমাদের দেশে মনে করেন কোনো একটা বিষয়, ধরেন আমাদের দেশে যেটাকে আমরা বলি যে ফ্রিল্যান্সার দিন দিন বাড়তেছে বা ফ্রিল্যান্সিং টাইপের কর্মসংস্থান বাড়তেছে, সেই ক্ষেত্রে ইভলভিং দিতে পারি। আমাদের দেশে কর্মসংস্থান বাড়তেছে, এই ক্ষেত্রে ইভলভিং ব্যবহার করতে পারি। তো ইভলভিং এর সিনোনিম হিসেবে আমরা ব্যবহার করতে পারি অ্যাডভান্সিং, প্রোগ্রেসিং, ট্রান্সফর্মিং, ঠিক আছে, গ্রোয়িং ব্যবহার করতে পারি, ডেভেলপিং ব্যবহার করতে পারি। এবার আসি রেজিলিয়েন্স। রেজিলিয়েন্স মানে কি? সহনশীলতা। দেখেন এই ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা পরীক্ষার খাতায় লিখবো বেশিরভাগই জিওপলিটিক্যাল বিষয়গুলো লিখবো বা অর্থনীতির বিষয় লিখবো, তো রেজিলিয়েন্স শব্দটা কিন্তু আমাদের ব্যবহারই করতে হবে। সুতরাং এটা সিনোনিম জেনে রাখাও জরুরি। যেমন টাফনেস, টাফনেসটা ব্যবহার না করি এন্ডিউরেন্স ব্যবহার করতে পারি, অ্যাডাপ্টেবিলিটি ব্যবহার করতে পারি, ঠিক আছে, প্রিজার্ভেন্স ব্যবহার করতে পারি, ফ্লেক্সিবিলিটি ব্যবহার করতে পারি। মানে প্রতিকূলতা মোকাবেলার সক্ষমতাই হচ্ছে রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা, the ability to recover quickly from difficult or adapt to change and challenges. তো এই কয়টা আমরা অর্থ শিখলাম। এবার আমরা মূল প্রতিবেদনে ফিরে যাই, আমরা আবার আসবো অর্থ শিখতে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে আসি যে with an increasing transforming global landscape of trade and investment, আমরা জানি যে বৈশ্বিক যে বাণিজ্য এবং বিনিয়োগ আছে তার মধ্যে কি হচ্ছে, একটা পরিবর্তন আসতেছে, একটা ক্রমবর্ধমান পরিবর্তন, ঠিক আছে? তো এই ক্রমবর্ধমানের পরিবর্তনের সাথে Bangladesh will need strategic outward oriented policies. বাংলাদেশের দরকার কি বহির্মুখী একটা নীতি প্রণয়ন করা, বাংলাদেশের বা কৌশলী একটা নীতি প্রণয়ন করতে হবে বহির্মুখী। কেন? To cope with the challenges and opportunities emerging as it prepares to graduate from its LDC status. Bangladesh তো এলডিসি স্ট্যাটাস থেকে গ্রাজুয়েট করতেছে, উন্নতি হচ্ছে, তাই না? তো ডেভেলপিং কান্ট্রির দিকে যাচ্ছে। তো এই যে ডেভেলপিং কান্ট্রির দিকে যাচ্ছে, বিভিন্ন রকমের তো চ্যালেঞ্জও আছে, এই চ্যালেঞ্জগুলোর সাথে মানিয়ে নেওয়া, টু কোপ উইথ মানে ডিল করা, ডিল করার জন্য আমাদের কি দরকার? আমাদের একটা স্ট্র্যাটেজিক আউটওয়ার্ড ওরিয়েন্টেড পলিসি, একটা কৌশলী বহির্মুখী নীতি আমাদের প্রণয়ন করা দরকার। কেননা বৈশ্বিক যে বাণিজ্য এবং বিনিয়োগ সেটা কি করতেছে, সেটা পরিবর্তন হচ্ছে খুব দ্রুত। আচ্ছা, navigating the complexities of global trade, investment and bilateral and multilateral negotiations will require a strategic and well-coordinated approach to economic diplomacy, a convergence of trade and foreign policy. একটু আগে শিখে আসলাম কনভার্জেন্স মানে কি, একত্রিতকরণ, সমন্বিতকরণ, তাই না? তার মানে আমাদের বাণিজ্য এবং বৈদেশিক নীতি এই দুইটাকে একত্রিত করে আমাদের কি করতে হবে, একটা ইকোনমিক ডিপ্লোমেসি, একটা স্ট্র্যাটেজিক ইকোনমিক ডিপ্লোমেসি আমাদের প্রণয়ন করতে হবে। কেন? এই যে কমপ্লেক্স, খুব জটিল যে বৈশ্বিক বাণিজ্য, বিনিয়োগ এবং দ্বিপাক্ষীয় বা বহুপাক্ষীয় যেই নেগোসিয়েশন গুলো হচ্ছে না, এগুলোর মাঝখানে চলার জন্য আমাদের কি করতে হবে, আমাদের বাণিজ্য এবং বৈদেশিক নীতির একটা একত্রীকরণ দরকার, একটা সমন্বয় দরকার, ঠিক আছে? আচ্ছা, the question is not whether Bangladesh needs economic diplomacy, প্রশ্নটা হলো যে বাংলাদেশের যে শুধুমাত্র অর্থনৈতিক ডিপ্লোমেসিটা দরকার বা অর্থনৈতিক কূটনীতি দরকার তা না, but how effectively it can leverage to sustain export and growth, create jobs and secure its future in an increasingly fragmented world economy. এর পাশাপাশি আমাদের আরেকটা কি দরকার, যে কতটা কার্যকরভাবে, how effectively এটা ব্যবস্থা করতে পারে, একটা সুবিধা করতে পারে, কি ক্ষেত্রে, এক্সপোর্টটাকে ধরে রাখার ক্ষেত্রে, মানে আমাদের যে এক্সপোর্ট হয় না, আমরা রপ্তানি করি, সেই রপ্তানিটা ধরে রাখার ক্ষেত্রে, রপ্তানি এবং রপ্তানির বৃদ্ধিটা ধরে রাখার ক্ষেত্রে, ঠিক আছে? বা আপনার মনে করেন আপহোল্ড করার ক্ষেত্রে, যে সাস্টেইনের সিনোনিম পড়ে আসলাম আপহোল্ড, এটা ধরে রাখার ক্ষেত্রে, আবার জব তৈরি করার ক্ষেত্রে বা আমাদের ভবিষ্যৎটা সিকিউর করার ক্ষেত্রে, যেহেতু এই বিশ্বটা কি খুব ফ্র্যাগমেন্টেড ওয়ার্ল্ড ইকোনমি, এই বিশ্ব ব্যবস্থাটা কি খুবই ফ্র্যাগমেন্টেড হয়ে আছে, এইরকম যে ক্রমবর্ধমান ফ্র্যাগমেন্টেড হচ্ছে, এরকম বিশ্বে আমাদের নিজেদের ভবিষ্যৎটাকে সিকিউর করার জন্য, সাস্টেইন করার জন্য আমাদের চিন্তা করা উচিত। আচ্ছা, economic diplomacy, okay, economic diplomacy therefore becomes a critical need of the hour, মানে এই সময়ে, অফ the hour মানে কি এই বর্তমান সময়, মানে এই সময়ের আর কি, এই সময়ের জন্য একটা খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কোনটা, এই ইকোনমিক ডিপ্লোমেসি বা অর্থনৈতিক কূটনীতিটা। In the evolving global geo polynomics. দেখেন জিওপলিনমিক্সটা কি, জিওপলিনমিক্স একটা নতুন শব্দ দেখলাম আমরা, এটা হচ্ছে জিওপলিটিক্স এন্ড জিও ইকোনমিক্স এর কম্বিনেশন যদি করি তখন আমরা পাই জিওপলিনমিক্স, ঠিক আছে? আচ্ছা, তো এই যে বৈশ্বিক জিওপলিনমিক্স, তার মানে পলিটিক্স এন্ড ইকোনমিক্স এভাবে করে বাড়তেছে, ক্রমবর্ধমান বিকাশ হচ্ছে, এই সময় আমাদের একটা ইকোনমিক ডিপ্লোমেসি কি খুব বেশি প্রয়োজন। আচ্ছা, turbulence in the global trade order. Turbulence মানে আমরা জানি নর্মালি টার্বুলেন্স বলতে বোঝায় প্রবল ওই যে ঢেউ টেউ স্রোত প্রলয়ঙ্কারী এরকম টাইপের বোঝায়, ঠিক আছে? তো গ্লোবাল বাণিজ্যে বা বৈশ্বিক বাণিজ্যে যে এরকম টার্বুলেন্স হচ্ছে, মানে ঢেউয়ের মতো এরকম একটা অবস্থা, তো সেটাকে বুঝাইতেছে আর কি। আচ্ছা, Geopolitics is reshaping the global economy. এই যে ভূরাজনীতি কি করতেছে, আমাদের বৈশ্বিক যে অর্থনীতিটা আছে সেটাকে আবার পুনর্গঠন করতেছে, আবার বিভিন্ন আঙ্গিকে গঠন করতেছে। Countries particularly in the Western Alliance and the Russian bloc are re-evaluating. Re-evaluating মানে কি, ইভালুয়েট থেকে আসছে, মানে ইভালুয়েট মানে কি? নির্ণয় করা, বা ইভালুয়েট মানে কি আপনার যেটাকে আমরা বলি কি ইভালুয়েশন করা বা মান নির্ণয় করা আর কি। তো পুনর্মান করতেছে আর কি, কিসের? Their trading partner, their trading patterns based on economic and national security concern. আচ্ছা, বিষয়টা হচ্ছে বিশ্বের যে দেশগুলো আছে, বিভিন্ন দেশগুলো, বিশেষ করে পার্টিকুলারলি মানে বিশেষ করে পশ্চিমা যেই মিত্রগুলো আছে আর রাশিয়ান যেই ব্লকটা আছে, তারা কি করতেছে, তারা তাদের বাণিজ্যিক যে প্যাটার্নটা আছে না, বাণিজ্যিক যে নকশাটা আছে না, সেই নকশাটাকে নতুন করে বিবেচনা করতেছে আর কি। এর কারণ কি, কিসের উপর ভিত্তি করে? অর্থনীতি এবং তাদের জাতীয় যে সিকিউরিটি আছে বা জাতীয় নিরাপত্তা আছে, এই বিষয়টাকে বিবেচনা করে, ঠিক আছে? তাহলে আমরা যেটা বুঝলাম যে আমাদের বর্তমানে বিশ্ব ব্যবস্থায় ইকোনমি কি খুব দ্রুত চেঞ্জ হইতেছে। কেন ইকোনমি এখন শুধু ইকোনমি নয়, এটা জিও পলিটিক্স এন্ড জিও ইকোনমিক্স দুইটা কম্বাইন হয়ে গেছে। আর যেহেতু এটা বাড়তেছে, আমাদেরও উচিত আমাদের বৈদেশিক নীতি এবং আমাদের অর্থনীতি এই দুইটাকে একসাথে ব্যালেন্স করে একটা নীতি প্রণয়ন করা। তাইলে আমরা কি এই দৌড়ের মধ্যে টিকে থাকতে পারবো। কেননা আমরা দেখতেছি যে western alliance and Russian bloc যারা আছে তারা কি করতেছে, তাদের সিস্টেমটা গতানুগতিক সিস্টেম থেকে সরে এসে নতুনভাবে পুনর্গঠন করতেছে। তাদের জাতীয় স্বার্থ বলি, জাতীয় নিরাপত্তা বলি বা অর্থনৈতিক নিরাপত্তা বলি, এই সকল বিষয়গুলোকে চিন্তা করে। আচ্ছা, এবার আসি, আমি একটু বলে রাখি, এই ছবিগুলো কিন্তু আমি এক্সট্রা অ্যাড করেছি, এগুলো ছিল না পত্রিকার মধ্যে ডেইলি স্টারে। ওকে, পলিসি মেকার্স যারা নীতি নির্ধারক in the East and West are increasingly focused on building economic resilience. Resilience মানে কি? সহনশীলতা, আমরা একটু আগে দেখে আসছি, তাই না? স্থিতিশীলতা, তার মানে অর্থনৈতিক স্থিতিশীলতা বা সহনশীলতাটাকে আরো বেশি গড়ে ওঠানোর জন্য সেই ব্যাপারে তারা কি করছে, ফোকাস করছে, মনোনিবেশ করছে, ঠিক আছে? কারা? ইস্ট এন্ড ওয়েস্টার্ন যারা পলিসি মেকার আছে তারা। আচ্ছা, homeland economics, strategic autonomy and supply chain diversification are taking precedence over trade openness. Okay, আমি একটু এইখানে আসতেছি, আমরা তো রেজিলিয়েন্স পর্যন্ত শব্দার্থগুলো পড়েছি, বাকি শব্দার্থগুলো পড়ে আসি, দেন আমরা আবার এগুলো শুরু করব। আচ্ছা, প্রিসিডেন্স মানে কি? প্রিসিডেন্স মানে আমরা জানি, প্রিসিডেন্স মানে হচ্ছে অগ্রাধিকার দেয়া, বা প্রাধান্য দেয়া, গুরুত্বক্রমে। দেখেন প্রিসিডেন্স মানে একটা কন্ডিশন বোঝায় being considered more important than something else. কোন একটা কিছুর থেকে যদি আরেকটা বেশি গুরুত্ব পায় তখন সেটাকে আমরা প্রিসিডেন্স বলে থাকি, ঠিক আছে, প্রিসিডেন্স। ওকে, এর সিনোনিমস তাহলে কি হতে পারে? যেহেতু বেশি গুরুত্ব পায়, প্রায়োরিটি হতে পারে, প্রাইমেসি হতে পারে, সুপারিয়রিটি হতে পারে, ঠিক আছে, ডোমিনেন্স হতে পারে। তো এগুলো হচ্ছে প্রিসিডেন্সের সিনোনিমস। প্রায়োরিটি ব্যবহার করতে পারি, প্রাইমেসি ব্যবহার করতে পারি, সুপারিয়রিটি ব্যবহার করতে পারি, ডোমিনেন্স ব্যবহার করতে পারি, ঠিক আছে, বা প্রিএমিনেন্স ব্যবহার করতে পারি। ওকে, এবার আসি লেটেন্ট। লেটেন্ট মানে কি? লেটেন্ট মানে সুপ্ত বা লুকায়িত, যেটাকে আমরা বলি না লেটেন্ট হিট, সুপ্ত তাপ যেটাকে বলি। তো একটা জিনিস যদি লুকানো অবস্থায় থাকে, সুপ্ত অবস্থায় থাকে, এখনো ইভলভ হয় নাই, এখনো প্রকাশ পায় নাই, তখন সেটাকে আমরা লেটেন্ট বলি। যেমন কি লেটেন্টের সিনোনিম হতে পারে হিডেন বা ডরমেন্ট। ডরমেন্ট ওয়ার্ডটা কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে, সুতরাং আপনারা এটা জেনে রাখবেন, ডরমেন্ট মানে লেটেন্টের সিনোনিমস। আচ্ছা, তারপর কনসিল্ড মানে ঢেকে রাখা, আবদ্ধ করে রাখা, আটকিয়ে রাখা। এরপরে সাপ্রেসড মানে তো আমরা জানি চাপায় রাখা। তারপর আনরিয়েলাইজড, এগুলা। তো লেটেন্টের সিনোনিমস গুলোর মধ্যে হিডেন, ডরমেন্ট আর কনসিল্ড, এই তিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা এগুলো জেনে রাখবেন। আচ্ছা, অ্যাডপ্ট মানে কি? দেখেন অ্যাডপ্ট ওয়ার্ডটা আমরা সবাই মোটামুটি জানি, তারপর লেখার কারণ হচ্ছে কি, এখানে অনেকগুলো ওয়ার্ডই আমরা জানি, তারপর লেখার কারণ হচ্ছে আমরা যে সিনোনিমস গুলো শিখতেছি এগুলা কিন্তু আমাদের কাজে লাগবে। যেমন অ্যাডপ্ট কথাটা আমরা বারবার ব্যবহার না করে আমরা কিন্তু এমব্রেস কথাটা ব্যবহার করতে পারি, যে একটা নীতি আমরা গ্রহণ করলাম, একটা নীতি অ্যাডপ্ট করলাম, বা একটা নীতি এমব্রেস করলাম, আমরা অ্যাকসেপ্ট করলাম, একটা নীতি ইমপ্লিমেন্ট করলাম, বাস্তবায়ন করলাম। অ্যাজিউম মানে ধরে নেয়া। আচ্ছা, ফোস্টার মানে তো আমরা জানি, ফোস্টার মানে আমরা অনেকবার শিখেছি, কোন একটা কাজকে আরো বেশি ত্বরান্বিত করা বা গ্রহণ করা, এরকম টাইপের বোঝায়, ঠিক আছে। আচ্ছা, to take up, choose or accept something as one's own. Okay, তো অ্যাডপ্টের সিনোনিমস গুলো আমরা একটু মনে রাখবো। অ্যাডপ্ট মানে গ্রহণ করা, দত্তক নেওয়া, অনুসরণ করা, এটা হচ্ছে অ্যাকসেপ্ট, এমব্রেস, ইমপ্লিমেন্ট। ওকে, এবার আসি সেইজিং। দেখেন সেইজ করে না অনেক সময়, যে সেইজিং মানে কি? সেইজিং মানে হচ্ছে দখল করা, ধরে ফেলা। অনেক সময় মনে করেন কোন একটা হোস্টেলে সেইজ করে বিভিন্ন ইলিগাল জিনিসপত্র, ঠিক আছে, এরকম জিনিসগুলো আর কি, আকস্মিকভাবে গ্রহণ করা। যেমন সেইজিং এর সিনোনিমস হতে পারে গ্র্যাবিং করা, গ্র্যাব করা, অপরচুনিটি গ্র্যাব করা। সবসময় অপরচুনিটি গ্র্যাব করার আমরা শিখে আসছি, সেইজিং এর সিনোনিম কিন্তু এটা, ক্যাপচারিং করা, গ্রাস্পিং করা, ঠিক আছে, টেকিং করা। তারপরে তো এখন একটা বিষয় বলে, এই যেমন গ্রাস্পিং, এটা কিন্তু আমরা আন্ডারস্ট্যান্ডিং হিসেবেও বুঝাই বা কম্প্রিহেন্ড হিসেবেও বুঝাই। গ্র্যাবিং এটা কিন্তু অপরচুনিটি লুফে নেওয়া হিসেবে বুঝাই। তো সেইজিং এর সাথে কিন্তু সবগুলা সবসময় যায় না, আপনাদের বুঝতে হবে কখন কোনটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, স্টেমিং, স্টেমিং মানে কি? স্টেমিং মানে হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা, বা বন্ধ করা বা উৎসারিত করা, ঠিক আছে? আপনারা এই বাংলা ওয়ার্ডগুলো জেনে রাখবেন, কেননা দেখা যায় বাংলা প্রবন্ধ লেখার সময় আমরা খালি বারবার বন্ধ করা বন্ধ করা এটা লিখি, এর বাইরে কিন্তু আমরা প্রতিরোধ করাও লিখতে পারি, উৎসারিত করাও লিখতে পারি, ঠিক আছে? স্টিমিং এর সিনোনিমস হতে পারে স্টপিং, ব্লকিং বা প্রিভেন্টিং, অ্যারাইজিং, অরিজিনেটিং, ঠিক আছে? এগুলো হতে পারে সিনোনিমস। তো আমরা ব্লকিং, প্রিভেন্টিং আর স্টপিং এই তিনটা আপাতত জেনে রাখবো, ঠিক আছে? এবার আসছে একটা গুরুত্বপূর্ণ শব্দ, সেসমিক শিফট। এটা একটা সম্পূর্ণ লিখে রাখছি কেন? সেসমিক শিফট মানে কিন্তু গভীর পরিবর্তন বা ব্যাপক পরিবর্তন বোঝাতে সেসমিক শিফট কথাটা ব্যবহার করি। রেডিক্যাল চেঞ্জ মানে মৌলিক বিষয়গুলো পরিবর্তন, major shift, profound transformation, profound মানে গভীর, গভীর ট্রান্সফরমেশন যখন করি, রেভলিউশনারি চেঞ্জ যখন করি, তখন হয় আমাদের সেসমিক শিফট এই টার্মটা, ঠিক আছে? আচ্ছা, আমরা মূল প্রতিবেদনে ফিরে যাই, আবার আমরা বাকিগুলো দেখব। ওকে, তো আচ্ছা, তো দেখি যে হোমল্যান্ড ইকোনমি মানে নিজেদের স্বদেশীয় যে অর্থনীতি বা স্ট্র্যাটেজিক অটোনমি যেটা আছে বা সাপ্লাই চেইন যেগুলো আছে, ঠিক আছে, এর ডাইভার্সিফিকেশনটা are taking precedence. এখন এই ব্যাপারগুলো মানুষ অগ্রাধিকার দিয়ে নিচ্ছে ওভার ট্রেড ওপেননেস। আমরা তো জানি মুক্ত বাজারের অর্থনীতির কথা বলি, কিন্তু দেখা যায় বর্তমানে সবাই কি রক্ষণশীল অর্থনীতির দিকে যাচ্ছে। রক্ষণশীল অর্থনীতি মানে নিজের দেশকে আসলে আগে সমৃদ্ধ করা, নিজের দেশে ইন্ডাস্ট্রিগুলো টিকিয়ে রাখা, বাইরের দেশের প্রোডাক্ট ঢুকতে না দেওয়া। তো এই যে বাইরের দেশের প্রোডাক্ট কখন ঢোকে? যখন ট্রেড ওপেননেস থাকে। তো ট্রেড ওপেননেস এর থেকে বেশি অগ্রাধিকার পাচ্ছে কোনগুলো এখন? হোমল্যান্ডের economy, supply chain diversification, strategic autonomy, ঠিক আছে? আচ্ছা, এবার আসি, for the past 80 years globalization has unlocked vast latent potential for value creation in the world economy, boosting growth, increasing incomes, reducing poverty. যে বলছে যে গত 80 বছর ধরে, গত 80টা বছর ধরে যে বিশ্বায়ন যেটাকে বলি, বিশ্বায়নের মধ্যে কিন্তু ট্রেড ওপেননেস পড়ে। তো এই বিশ্বায়নটা কি করছে, বিভিন্ন সুপ্ত যে প্রতিভাগুলো থাকে সেগুলোকে জাগিয়ে তুলছে, সৃজনশীলতাকে সামনে নিয়ে আসছে, মানুষ সৃজনশীলতা থেকে মূল্য দিতে শিখছে। কেননা এক দেশে সৃজনশীল পণ্য যদি আরেক দেশে যায় সেটা কিন্তু আলাদা মূল্য পায়, ঠিক না? তো তখন দেখা যায় এগুলো আরো এনকারেজ হয়, প্রভার্টি রিডাকশন হয়েছে, ইনকাম বেড়েছে মানুষের, গ্রোথ বেড়েছে ইকোনমি, ওয়ার্ল্ড ইকোনমি আরো বেড়েছে। তো এটা কিন্তু আসলে গত 80 বছরে বিশ্বায়নের একটা ফসল। Bangladesh was able to reap positive gain by leveraging globalization, এবং বাংলাদেশ কিন্তু সেটার একটা সবচেয়ে বড় সুফলটা নিতে পারছে। কিভাবে? এই যে যেমন বিশ্বায়নের মাধ্যমে বাংলাদেশ তাদের বিভিন্ন পণ্য বিভিন্ন জায়গায় রপ্তানি করতে পেরেছে, ঠিক আছে? তো এর মাধ্যমে কিন্তু বাংলাদেশ এর থেকে সবচেয়ে মানে সবচেয়ে এটার পজিটিভ যে গেইনটা আছে, ঠিক আছে, পজিটিভ গেইনটা কিন্তু বাংলাদেশ আহরণ করতে পেরেছে, রিপ করতে পেরেছে, ঠিক আছে?
Reversing globalization would almost certainly reverse this gain. যে এই যদি আমরা গ্লোবালাইজেশনের বিপরীতে যাই, যে ডিগ্লোবালাইজেশন যেটাকে বলি, যে ট্রাম্প আসলে যেটার দিকে ফোকাস করে, এটা যদি করি তো এটা কি করবে, এই যে যে পাওয়াগুলো আমরা বৈশ্বিক যে বিভিন্ন জিনিস অর্জন করলাম, এই অর্জনটাও আসলে রিভার্স হয়ে যাবে। অর্জন থেকে কি হয়ে যাবে, আমাদের নিঃস্ব হয়ে যাওয়ার পথে যাবে, প্রভার্টি বেড়ে যাবে, result in a costly transition. বুঝছেন তো জিনিসটা? তো Bangladesh will have to adopt effective economic diplomacy to minimize the impact of deglobalization. মাত্রই বলে আসলাম রিভার্সিং গ্লোবালাইজেশন মানে ডিগ্লোবালাইজেশন। তো বাংলাদেশের উচিত কি হবে, যে কিছু কার্যকর ইকোনমিক কূটনীতি বা অর্থনৈতিক কূটনীতি গ্রহণ করা, এমব্রেস করা। কেন? যাতে কিনা ডিগ্লোবালাইজেশনের যে ইফেক্টটা এটাকে আমরা মিনিমাইজ করতে পারি, এটাকে কমিয়ে আনতে পারি, এটার খারাপ প্রভাবটা যাতে আমাদের দেশে কম আসে। While seizing any opportunity that arise, এবং পাশাপাশি কি কোনো যদি সুযোগ আসে সেটাকে গ্র্যাব করতে হবে, সেটাকে আমাদের দখল করে নিতে হবে, ঠিক আছে?